আজ আমরা চেষ্টা করব বিভিন্ন ধর্মকে সঠিক দৃষ্টিভঙ্গিতে বোঝার, সেই ধর্মের ধর্মগ্রন্থগুলো সর্বশক্তিমান সৃষ্টিকর্তা সম্পর্কে কি বলে তা বিশ্লেষণের মাধ্যমে। সময়ের সীমাবদ্ধতার কারণে আমরা মূলত তিনটি প্রধান ধর্ম নিয়ে আলোচনা করব: খ্রিস্ট ধর্ম, ইসলাম এবং হিন্দু ধর্ম। পাশাপাশি ইহুদি ধর্ম নিয়েও কিছুটা আলোচনা করব। প্রথমে আমরা হিন্দু ধর্ম নিয়ে আলোচনা করব এবং চেষ্টা করব হিন্দু ধর্মে সৃষ্টিকর্তার ধারণা কি তা সঠিকভাবে বোঝার। আপনি যদি কোনো সাধারণ হিন্দুকে জিজ্ঞেস করেন সে কয়জন সৃষ্টিকর্তায় বিশ্বাস করে, কেউ বলবে 3 জন, কেউ বলবে 33 জন, কেউ বলবে 100 জন, কেউ বলবে 1000 জন, কেউ বলবে 33 কোটি, অর্থাৎ 330 মিলিয়ন সৃষ্টিকর্তা। কিন্তু আপনি যদি কোনো শিক্ষিত হিন্দুকে জিজ্ঞেস করেন, যিনি তার ধর্মগ্রন্থ সম্পর্কে জানেন, তিনি বলবেন হিন্দুদের কেবল একজন সৃষ্টিকর্তাই বিশ্বাস করা উচিত এবং তারই উপাসনা করা উচিত। কিন্তু সাধারণ হিন্দু একজন প্যানথেইজমে বিশ্বাস করে। সাধারণ হিন্দু বলে সবই সৃষ্টিকর্তা, গাছ সৃষ্টিকর্তা, সূর্য সৃষ্টিকর্তা, চাঁদ সৃষ্টিকর্তা, বানর সৃষ্টিকর্তা, সাপ সৃষ্টিকর্তা, মানুষ সৃষ্টিকর্তা। আর আমরা মুসলমানরা বলি সব কিছু সৃষ্টিকর্তার, অর্থাৎ গডস, GOD এর সাথে অ্যাপোস্ট্রফি এস। আমরা বলি গাছ সৃষ্টিকর্তার, সূর্য সৃষ্টিকর্তার, চাঁদ সৃষ্টিকর্তার, বানর সৃষ্টিকর্তার, সাপ সৃষ্টিকর্তার, মানুষ সৃষ্টিকর্তার। তাহলে হিন্দুদের ও মুসলমানদের মাঝে মূল পার্থক্য হল এই অ্যাপোস্ট্রফি এস এর পার্থক্য। সাধারণ হিন্দু বলে সবকিছুই সৃষ্টিকর্তা, আর আমরা বলি সবকিছুই সৃষ্টিকর্তার। তাহলে যদি আমরা এই অ্যাপোস্ট্রফি এস এর পার্থক্যটা মেটাতে পারি, তাহলে হিন্দু ও মুসলমানেরা এক হতে পারবে। কিভাবে? আল্লাহ বলেন সূরা আলে ইমরান আয়াত 66, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, অর্থাৎ এসো এমন একটি মৌলিক বিষয়ের দিকে যা তোমাদের এবং আমাদের মাঝে এক। সেই মৌলিক বিষয়টি কি? আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা কেবলমাত্র এক আল্লাহেরই ইবাদত করব। যখন আমরা হিন্দু ধর্মগ্রন্থ পড়ি, তখন আমরা দেখি হিন্দু ধর্মগ্রন্থ দুটি প্রধান ভাগে বিভক্ত। একটি হল শ্রুতি, আরেকটি হল স্মৃতি। শ্রুতি অর্থাৎ সেসব গ্রন্থ হিন্দুরা বিশ্বাস করে সরাসরি সৃষ্টিকর্তা থেকে এসেছে। স্মৃতি অর্থাৎ সেসব গ্রন্থ মানুষ রচনা করেছে। হিন্দু ধর্মের শ্রুতির মধ্যে সর্বোচ্চ মর্যাদাপ্রাপ্ত গ্রন্থ হল বেদ। এরপর আছে উপনিষদ। স্মৃতির অন্তর্ভুক্ত যেসব গ্রন্থ মানুষ লিখেছে সেখানে রয়েছে পুরাণ, ইতি, রামায়ণ, মহাভারত এবং সর্বাধিক প্রচলিত হিন্দু গ্রন্থ ভগবদ্গীতা।
ভগবদ্গীতা সপ্তম অধ্যায় ২০ নম্বর শ্লোকে বলা হয়েছে, কমাইস্তাইতৈর্হৃত জ্ঞানাজ প্রপদয়ন্তেন্নন্য দেবতাস, অর্থাৎ যাদের জ্ঞান বস্তুগত আকাঙ্ক্ষায় দূষিত হয়ে গেছে তারা দেবীদেবীর পূজা করে। এখানে ভগবদ্গীতা বলছে, যারা ভোগবাদী তারা দেবতাদের পূজা করে, মিথ্যা উপাসনা করে তারা মূর্তি পূজা করে। যখন আমরা উপনিষদ পড়ি তখন আমরা দেখি ছান্দোগ্য উপনিষদ অধ্যায় ৬ দ্বিতীয় খণ্ডের প্রথম শ্লোকে বলা হয়েছে, একম এবা দ্বিতীয়ম, অর্থাৎ ওই সৃষ্টিকর্তা একজনই, দ্বিতীয় কেউ নেই। শ্বেতাশ্বতর উপনিষদ অধ্যায় ৬ আয়াত ৯ বলা হয়েছে, না তাস্য কার্যং চ বিদ্যতে না তাস্য উপমা বিদ্যতে, তার কোনো পিতা নেই, কোনো মাতা নেই, তার কোনো উপমা নেই, কোনো প্রভুও নেই। যজুর্বেদ অধ্যায় ৪০ শ্লোক ১৯-এ বলা হয়েছে, না তাস্য প্রতিমা অস্তি, তার কোনো প্রতিমা নেই। প্রতিমা একটি সংস্কৃত শব্দ যার মানে ছবি, চিত্র, চিত্রকর্ম, পেইন্টিং, ভাস্কর্য, মূর্তি, প্রতিকৃতি, প্রতিচ্ছবি। অর্থাৎ সেই সৃষ্টিকর্তার কোনো ছবি নেই, কোনো প্রতিকৃতি নেই, কোনো ভাস্কর্য নেই, কোনো মূর্তি নেই, কোনো পেইন্টিং নেই, কোনো স্ট্যাচু নেই। একই রকম বার্তা আবারও বেদগুলিতে পুনরায় বলা হয়েছে। আপনি যদি ঋগ্বেদ অধ্যায় ৩২ শ্লোক ৩ পড়েন, সেখানে বলা হয়েছে, না তাস্যা প্রতিমা অস্তি, অর্থাৎ সে সৃষ্টিকর্তার কোনো প্রতিমা নেই, তার কোনো ছবি নেই, কোনো ফটোগ্রাফ নেই, কোনো আঁকা ছবি নেই, কোনো পেইন্টিং নেই, কোনো প্রতিকৃতি নেই, কোনো স্ট্যাচু নেই, কোনো ভাস্কর্য নেই, কোনো মূর্তি নেই। এরপর যজুর্বেদ অধ্যায় ৪০ শ্লোক ৮-এ বলা হয়েছে, সর্বশক্তিমান সৃষ্টিকর্তা নিরাকার, তিনি রূপহীন এবং শুদ্ধ। পরবর্তী শ্লোক যজুর্বেদ অধ্যায় ৪০ শ্লোক ৯ বলা হয়েছে, অন্ধং তামা প্রবিশন্তি যে আসম্ভূতিম উপাসতে। এই সংস্কৃত শব্দের মানে হচ্ছে প্রবেশ করা, অন্ধকারে প্রবেশ করা। অর্থাৎ যারা অসম্ভূতি প্রাকৃতিক উপাদান যেমন আগুন, পানি, বায়ু, এদের উপাসনা করে তারা অন্ধকারে প্রবেশ করছে। শ্লোকটি আরও বলে, তারা আরও বেশি গভীর অন্ধকারে প্রবেশ করছে যারা সাম্ভূতি অর্থাৎ সৃষ্ট বস্তুর টেবিল, চেয়ার, মূর্তি ইত্যাদির উপাসনা করে। কে বলছেন এই কথা? হিন্দু ধর্মগ্রন্থের মধ্যেই বলা হয়েছে, যজুর্বেদ অধ্যায় ৪০ শ্লোক ৯। আরও বলা হয়েছে অথর্ববেদ গ্রন্থ নম্বর ২০ স্তবক ৫৮ শ্লোক ৩-এ, দেহা মহান ঋষিহি, অর্থাৎ তিনি সত্যি মহান সর্বশক্তিমান ঈশ্বর।
আর চারটি বেদের মধ্যে সবচেয়ে পবিত্র বিবেচিত হয় ঋগ্বেদ। ঋগ্বেদ গ্রন্থ 2 স্তবক 1-এ সর্বশক্তিমান সৃষ্টিকর্তার অন্তত 33টি ভিন্ন ভিন্ন গুণাবলী বা গুণ বর্ণনা করা হয়েছে। তার মধ্যে একটি হল ব্রহ্মা। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা। আপনি যদি সৃষ্টিকর্তা শব্দটির অনুবাদ করেন আরবিতে, তাহলে সেটা হয় খালিক। তাহলে আমরা মুসলমানদের কোনো আপত্তি নেই যদি কেউ বলে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা হলেন ব্রহ্মা, অর্থাৎ সৃষ্টিকর্তা বা খালিক। কিন্তু কেউ যদি বলে ব্রহ্মা হচ্ছেন সেই সর্বশক্তিমান ঈশ্বর যার চারটি মাথা রয়েছে এবং প্রত্যেক মাথায় একটি করে মুকুট রয়েছে, তখন আমরা মুসলমানরা জোর আপত্তি জানাই। কারণ আপনি একজন নিরাকার ঈশ্বরকে রূপ দিয়ে দিচ্ছেন এবং আপনি বিরোধিতা করছেন যজুর্বেদ অধ্যায় 4 শ্লোক 19-এর, যেখানে বলা আছে না তাস্যা প্রতিমা অস্তি, সেই ঈশ্বরের কোনো প্রতিমা নেই। ঋগ্বেদের দ্বিতীয় স্তবকের 1 নম্বর স্তবকে যে আরেকটি গুণ বর্ণনা করা হয়েছে সেটি হল বিষ্ণু। বিষ্ণু হলেন সংরক্ষণকারী, পালনকারী, লালনকারী, সৃষ্টিকর্তা। আপনি যদি পালনকারী বা লালনকারী এর আরবি অনুবাদ করেন তাহলে সেটা হয় রাব। তাহলে আমরা মুসলমানদের কোনো আপত্তি নেই যদি কেউ বলে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা হলেন বিষ্ণু, অর্থাৎ রাব, লালনকারী বা পালনকারী। কিন্তু কেউ যদি বলে বিষ্ণু সেই সর্বশক্তিমান ঈশ্বর যার চারটি হাত রয়েছে, যিনি সাপের বিছানার উপর সাগর পেরিয়ে ভ্রমণ করছেন বা গরুড় নামক এক পাখির পিঠে ভ্রমণ করছেন, আর যার একটি হাতে রয়েছে চক্র, অন্য হাতে শঙ্খ, তখন আমরা মুসলমানরা এর বিরুদ্ধে কঠিনভাবে আপত্তি জানাই। কারণ আপনি একজন নিরাকার সৃষ্টিকর্তাকে রূপ দিয়ে দিচ্ছেন এবং বিরোধিতা করছেন ঋগ্বেদ অধ্যায় 3 শ্লোক 19-এর, যেখানে বলা আছে না তাস্যা প্রতিমা অস্তি, ঈশ্বরের কোনো প্রতিমা নেই। আরও যদি আপনি পড়েন ঋগ্বেদ গ্রন্থ 8 স্তবক 1 শ্লোক 1-এ, সেখানে বলা হয়েছে একাং সত্যম, শুধুমাত্র একজন ঈশ্বরকে উপাসনা করো, কেবল তাঁকেই প্রশংসা করো। ঋগ্বেদ গ্রন্থ 6 স্তবক 45 শ্লোক 16-তে বলা হয়েছে কেবল তাকেই প্রশংসা করো, অন্য কাউকেই নয়। আর ব্রহ্মসূত্র হিন্দু ধর্মের মূল ধর্মীয় নীতিমালা, সেখানে লেখা রয়েছে একম এবা অদ্বিতীয়ম, ঈশ্বর একজন, দ্বিতীয় কেউ নেই। নেহা নানা অস্তি কিঞ্চনা, কোনোভাবেই একটুও নয়, মোটেও নয়, অন্য কেউ নেই। সুতরাং আপনি যদি হিন্দু ধর্ম গ্রন্থগুলো পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন হিন্দু ধর্মের সৃষ্টিকর্তা ধারণা কি এবং হিন্দু ধর্মকে সঠিক দৃষ্টিকোণ থেকে উপলব্ধি করতে পারবেন।